আসসালামু আলাইকুম গাইস, আপনারা সকলে কেমন আছেন? তো আমি কিন্তু চলে এসেছি চর এলাকায়। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন আছি যমুনা নদীর ভিতরে। তো এখন নদীতে পানি নেই, তো চর পড়ে গেছে। আমি আছি যমুনা নদীর মধ্যে গাঙ্গে। তো এখন যাব ওদিকে, দেখতে পাচ্ছেন ওই যে ওখানে কিন্তু যমুনা আমাদের, হ্যাঁ ওখানে কিন্তু যমুনা নদীর পাড় আছে, ওখানে যাব। অনেক সুন্দর বাতাস এখানে, অনেক সুন্দর পানি। তো আপনাদের সম্পূর্ণটা আজকে দেখাবো। আমার কিন্তু অনেক ভালো লাগতেছে। ভিডিওতে কেমন দেখা যাচ্ছে পিছনে ব্যাকগ্রাউন্ডটা জানি না, কিন্তু সামনাসামনি দেখতেছি তো আমার অনেক ভালো লাগতেছে। তো আজকে দেখাবো আপনাদের সম্পূর্ণটা আমাদের যমুনা নদী, অনেক কাছ থেকে দেখাবো সম্পূর্ণ সব কিছু। আমাদের যমুনা নদীতে কিন্তু অনেক বড় বড় মাছ আছে, সে মাছগুলো কিন্তু আমাদের অনেক চোখের সামনে থেকে দেখা যায়। তো চলেন যাওয়া যাক। আবার এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমরা বলি এটা কি ধুমসা, হ্যাঁ আপনারা কি বলেন এগুলো অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। আমি ওরা তো এটা ধুমসা বলি। ছোটোভাবে লাগাইছে, বড় হয়নি। তো আজকে আপনাদের সম্পূর্ণটা দেখাবো। এখানে অনেক কাশবন আছে, যে এখানে অনেক বাতাস, তো সেই জন্য বাতাসে বাড়ি খাচ্ছে। অনেক ভালো লাগতেছে নিরিবিলি জায়গা, কারণ আমাদের ঢাকা শহরে এরকম জায়গা পাওয়া যায় না, এতটা মজাও পাওয়া যায় না। এখানে আমার অনেক ভালো লাগতেছে। দেখতে পাচ্ছেন কাশবনে ভরা। তো আমাদের যমুনা নদীতে যেতে এখনও কিছু সময় লাগবে, তো অনেকটা দূর, তাও যাব, আপনাদের সম্পূর্ণটা দেখাবো। চলেন যাওয়া যাক। মাথার উপর কিন্তু সূর্য কিন্তু এসে গেছে। ভাই রে ভাই, যে কাশবন, আমার তো পা মা সব কেটে যাবে, অনেক ধারালো বনগুলো। চলেন যাওয়া যাক।
দেখুন, দেখতে পাচ্ছেন ভিডিওতে সম্পূর্ণ কিন্তু কাশবনে কিন্তু ভরা, চারপাশে শুধু কাশবন। তো এখানে অনেক ঘোরাঘুরি করলাম, তারপরে ভাবলাম একটি ভিডিও শ্যুট নেই, আপনাদের মাঝে সে ভিডিওটি আপলোড করব, যদি আপনাদের ভালো লাগে। ভালো লাগবে কি না জানি না, আমার কাছে অনেক ভালো লাগতেছে বলে আমি ভিডিওটা শ্যুট নিলাম, কারণ সবার তো মন মানসিকতা এক না, অনেকের অনেক কিছু ভালো লাগে, অনেকের অনেক ভালো লাগে না অনেক কিছু। ভাই কই ঢুকলাম, এখন অনেক রাস্তা যেতে হবে, যেদিকে যাই শুধু কাশবন। আসলে আমাদের যমুনা নদীর পানি শুকায় গেছে তো চর পড়েছে, চর পড়ে কাশবনে ভর্তি। ভয়ও লাগতেছে যদি বন থেকে যদি আবার কোনো কিছু বের হয়, ধরলে তো ভেজাল। আচ্ছা ঠিক আছে, আমি নদীর কিনারে যা বাকি ভিডিওটুকু দেখাবো আপনাদের।